আসসালামু আলাইকুম, আমি তানভীর, Tanvir Creation থেকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি কাচ্চি ডাইনে। তো এই যে দেখতে পাচ্ছেন, এরা আমার জন্য অপেক্ষা করতেছে সেই আধা ঘন্টা আগে থেকে।
कैसा लगा मेरा मजाक? <laughs>
আর আজকে আমাকে নিয়ে আসছে তরঙ্গ, সে আমাকে ট্রিটটা দিবে, এজন্য চলে আসছি বাসা থেকে সোজাসুজি কাচ্চি ডাইনে। তো এসে তরঙ্গ অর্ডারটা দিয়ে দিল, আর আমি একটু মজা করছিলাম ভিডিও করে। তো দেখতে দেখতে আমাদের খাবারটাও কিন্তু চলে আসছে অলরেডি। আর আমরা আজকে অর্ডার করছিলাম দম বিরিয়ানি, যা আপনারা সবাই জানেন যে দম বিরিয়ানি কাচ্চি ডাইনে একটা নতুন আইটেম হিসেবে যোগ হয়েছে। তো এর প্রাইস ছিল হচ্ছে দুইশো পাঁচ টাকা, আর কোয়ান্টিটি মূলত আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আমি প্রথমে তুলে নিলাম, তো এরপরে আমি হচ্ছে বিরিয়ানিটা পুরোপুরি প্লেটে তুলে নিলাম এবং তুলে নিয়ে তা টেস্ট করতে শুরু করলাম। আর এখানে কিন্তু আজকে অনেকেই চলে আসছে এই দম বিরিয়ানি খাওয়ার জন্য, আপনারাও কিন্তু যাইতে পারেন দম বিরিয়ানিটা টেস্ট করার জন্য। তো এরপরে আমি খাওয়া শুরু করে দিলাম। আর আমার বিরিয়ানির সাথে কাঁচামরিচ খাইতে অনেক ভালো লাগে, এজন্য আমি কাঁচামরিচ দিয়ে আস্তে আস্তে পুরো বিরিয়ানিটা খেয়ে ফেললাম। আজকের ভিডিওটা আর বড় করব না, আপনারাও কিন্তু এই প্রাইজের মধ্যে বাহিরে না খেয়ে মাত্র দুইশো পাঁচ টাকা দিয়ে এই বিরিয়ানিটা টেস্ট করতে চান, আশা করতেছি সবার অনেক বেশি ভালো লাগবে। তো আমাদের খাওয়া দাওয়া অলরেডি শেষ, এখন চলে যাব। আর ধন্যবাদ তরঙ্গকে এত সুন্দর ট্রিট দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।